আমায় শুধু একটু ভালোবাসিস রে তুই জান, সেইটুকু যে আমার কাছে পৃথিবী সমান। আমায় শুধু একটু ভালোবাসিস রে তুই জান, সেইটুকু যে আমার কাছে পৃথিবী সমান। বিনিময়ে লিখে দেব আমার এই সম্মান, আমায় শুধু একটু ভালোবাসিস রে তুই জান, সেইটুকু যে আমার কাছে পৃথিবী সমান। তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখব আর ডাকবো ইশারায়। তুই চাইলে বল আমার সঙ্গে আয়, ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো দুজনাই। অভিমানী মন আমার চাই তোকে বারে বার, তাই বলি আয় রে ছুটে আয়। তোর মন পাড়ায় থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখব আর ডাকবো ইশারায়। আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না। চালাই গেলা আগুন নিভাইয়া গেলা না, ও জ্বালাই গেলা আগুন নিভাইয়া গেলা না। করতাম পীরিত খালে হইব আমরা বলে, কথা ছিল ভুলিবে না এ জীবন গেলে। এখন তুমি পাইয়া গেছো অন্য কাহারে, জ্বালাই গেলা আগুন নিভাইয়া গেলা না, ও জ্বালাই গেলা আগুন নিভাইয়া গেলা না। মন আকাশে বৃষ্টি ভাসে ওরে যে পাখা মেলে, তুই যে আমার থাকলে কাছে উড়ে বেড়াই যে রাতে। দূর আকাশে বৃষ্টি ভাসে নদীর খেয়ালে, তুই না থাকলে মনটাই আমার হয় যে বেসামালে। কত কিছু চাই যে বল, মধুর কিছু সময় যে জীবনে আসে। রঙে রঙে যদি হয় মনটা রঙিন, সময়ের কাছে হয়ে যাব ধরছে আমার এই প্রাণে। ছুঁয়ে যায় কিছুতেই সুখেরই মুহূর্তে।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন হয়ে ওঠে মন কত আবেশে, ঝরে পড়ে যায় কত স্মৃতি কত ছবি ভালোবাসায়, ছুঁয়ে যায় হৃদয়ের মন যে তোমায়, ছুঁয়ে যায় কত যে ভালোবাসা তোমায়। এক পা দু পা করে তুই এলি এই মনে, শিখালি আমাকে তোর ভালোবাসার মানে। এক পা দু পা করে তুই এলি এই মনে, শেখালি আমাকে ভালোবাসার মানে। কত নে রেখেছি এই মনটা যে তোকে, তোর ছোঁয়া যে পেলেই মনটা যে ওঠে। কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিঃস্ব এ জীবনে শুধু তুই আমার সম্বল। তো আজকে বেশি আমি গল্প বলবো না, আপনারা জাস্ট প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন কিন্তু কমেন্ট করেন না। অবশ্যই আপনারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই দ্রুত কমেন্ট করবেন, কমেন্ট করে বলে যাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। অবশ্যই যেমনই লাগুক না কেন আপনারা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। ইনশাল্লাহ ভালো লাগুক কিংবা না লাগুক অবশ্যই কমেন্ট করে বলবেন। যদি ভালো না লাগে তাও বলবেন, ভালো লাগলে তাও বলবেন। আর আপনাদের পছন্দের যদি গান থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট টাইম আমরা সেরকম ভিডিও আপলোড মানে সেরকম গানটা বলার চেষ্টা করব। তো এই জন্য আপনারাও প্রতিদিন কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন যে আমার আর কোন গানগুলো আপনারা চান। অবশ্যই দ্রুত কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো পাশে থাকবেন সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি সময় কিছু কথা বলবো না। তো আপনারা জাস্ট কমেন্ট করে বলে যাবেন ভিডিওগুলো কেমন হয়। ধন্যবাদ।